Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আর মাত্র একটি দিন, আর একদিন অর্থাৎ আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর লড়াই। ইতিমধ্যে সব দল কিন্তু তাদের ঘর গুছিয়ে নিয়েছে এবং টিম নিয়ে ইতিমধ্যে কেউ পাকিস্তান অথবা কেউ দুবাইয়ে পৌঁছে গিয়েছে। তো সেই ম্যাচ কবে কার কার ম্যাচ সেটা আমরা এর আগে বলে দিয়েছিলাম। তো কালকে থেকেই সেই চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তো প্রত্যেকটি দলেই কিন্তু চাবে সেই খেতাব অর্জন করার জন্যে, প্রত্যেকটি দলেই চাবে চ্যাম্পিয়ন্স হওয়ার জন্যে। তো সেজন্য আমাদের অবশ্যই 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ 9 মার্চ। তো তার আগে প্রত্যেকটি টিম ঠিক কীরকমভাবে তাদের দল অ্যানাউন্স করেছে এবং তাদের ক্যাপ্টেন কুল হিসাবে ঠিক কে কে রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি, অর্থাৎ best captain of champion trophy 2025। তো সে বিষয় নিয়ে এটা ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটিতে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবে। তো বন্ধুরা, ম্যাচ জিততে গেলে কিন্তু প্রত্যেকটি টিমের একক পারফরমেন্স দরকার, অর্থাৎ সকল খেলোয়াড়দের একটা স্ট্রং পারফরমেন্সে কিন্তু একটা ম্যাচ জিতিয়ে নেওয়ার ক্ষমতা রাখে প্রত্যেকটি টিম। সেক্ষেত্রে কিন্তু টিম ভালো হলেই ক্যাপ্টেনশিপ অবশ্যই ভালো, সেটা আমরা আইপিএলে দেখতে পেয়েছি, এছাড়া ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা কিন্তু সে বিষয়গুলো দেখতে পাই। তো তথাপিও আমরা যদি টিম ওয়াইজ দেখি, প্রথমে যদি আমরা নিউজিল্যান্ডের কথা বলি বন্ধুরা, সেই নিউজিল্যান্ড কিন্তু এবার তাদের অধিনায়ক হিসাবে মিচেল স্যান্টনার, যথেষ্ট এক্সপিরিয়েন্স স্পিন বোলিং অলরাউন্ডার বলা চলে, সেই মিচেল স্যান্টনারকে কিন্তু তারা ক্যাপ্টেন হিসাবে নিযুক্ত করেছে। যদিও টিমে কিন্তু David Conway, Kane Williamson, Rachin Ravindra, Daryl মিচেলের মতো, বিশেষ করে লকি ফার্গুসনের মতো বোলারও কিন্তু রয়েছে। তো সেই মিচেল স্যান্টনারের হাত ধরে নিউজিল্যান্ড কি পারবে এবারে চ্যাম্পিয়ন ট্রফি ঘরে তুলতে, সেটা অবশ্যই প্রশ্ন থাকছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এরপরে যদি আমরা কথা বলি দক্ষিণ আফ্রিকার কথা, দক্ষিণ আফ্রিকা যদিও দীর্ঘ সময় চ্যাম্পিয়ন্স আইসিসি কোনো চ্যাম্পিয়ন্স ইভেন্টে বা আইসিসির কোনো ইভেন্টে এখনও পর্যন্ত ট্রফির স্বাদ পায়নি, অবশ্যই চাবে টেম্বা বাভুমা এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি তাদের ঘরে তুলতে। এছাড়া ডাব্লিউটিসি অর্থাৎ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেরও কিন্তু ফাইনালে পৌঁছে গিয়েছে ইতিমধ্যে সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকা দল যদি দেখি, সেখানে কেশব মহারাজ, মার্কো জনসনের মতো প্লেয়ার রয়েছে। এছাড়া টি-20 স্টার তোমার হেনরি ক্লাসেন যেমন রয়েছে, নবাগত ক্রিস্টিয়ান স্টাফ, রাসি ফান্ডার ডুসেনের মতো প্লেয়াররা রয়েছে। তামজে তোমার শামসির মতো বলার রয়েছে, যে শামসি কিন্তু এক সময় ওয়ার্ল্ড ক্রিকেটে স্পিন বোলিং হিসাবে একটা সুনাম অর্জন করেছিল, সে শামসি রয়েছে, ডেভিড মিলারের মতো ফিনিশিং রয়েছে, লুঙ্গি ইঙ্গিরির মতো পেস অ্যাটাক রয়েছে। তো যাই হোক, সেই দক্ষিণ আফ্রিকার অধিনায়ক কিন্তু টেম্বা বাভুমা। তো বাভুমা কিন্তু ওডিআই ক্রিকেটে নিজের জাত চিনিয়ে দিয়েছে, দীর্ঘদিন ধরে সাউথ আফ্রিকা দল চালিয়ে আসছে। তো সেই টেম্বা বাভুমা কি এবার পাবে সেই সাউথ আফ্রিকাকে আইসিসি ট্রফির স্বাদ মেটাতে? এটা অনেকটা কোটি টাকার প্রশ্ন। তোমাদের কি মনে হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দেবে। এরপরে যদি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ইংল্যান্ডের দল নিয়ে কথা বলি বন্ধুরা, ইংল্যান্ড দলে অধিনায়ক হিসাবে ICC event champion captain Jos বাটলারকে কিন্তু তারা নিযুক্ত করেছে। যদিও দলে একাধিক হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে, লিভিংস্টোনের মতো প্লেয়ার রয়েছে, Tom Banton, Harry Brook, bowler হিসাবে কিন্তু জোফরা আর্চার, স্পিন হিসাবে আদিল রশিদের মতো প্লেয়ার রয়েছে, মার্ক উড যথেষ্ট গতি রয়েছে। তো সেই ইংল্যান্ডের এই টিমকে শেষ পর্যন্ত 9 তারিখ পর্যন্ত খেলতে পারবে নাকি তার আগেই কি হয় সেটা অবশ্যই দেখতে হবে। তবে জর্জ বাটলারকে ক্যাপ্টেন রেখে কিন্তু ইংল্যান্ড এবারে লড়তে যাচ্ছে। জর্জ বাটলার কিন্তু অনেক সময় ঠান্ডা মাথায় সুন্দর সুন্দর ডিসিশন নিয়ে কিন্তু ম্যাচের রং পরিবর্তন করতে পারে, যদিও টিমে কিন্তু ভালো পেস বোলিং অ্যাটাক রয়েছে। এরপরে যদি আমরা কথা বলি পাকিস্তানের কথা বন্ধুরা, পাকিস্তান আগামীকাল সেই পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ দিয়েই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবছর চ্যাম্পিয়ন্স ট্রফি। তো সেই পাকিস্তান দল নিয়ে আমরা কথা বললে সেখানে ক্যাপ্টেন হিসেবে এবার মোহাম্মদ রিজওয়ানকে তারা সিলেক্ট করে নিয়েছে। অবশ্যই দলে বাবর আজম, ফাকার জামানের মতো প্লেয়ার রয়েছে, রয়েছে সাউদ শাকিলের মতো প্লেয়ার, উসমান খানের মতো প্লেয়ার রয়েছে, হ্যারিস রউফের মতো বলার রয়েছে, নাসিম শাহর মতো অলরাউন্ডার রয়েছে, শাহিন শাহ আফ্রিদির মতো পেস অ্যাটাক রয়েছে। তো যথেষ্ট কিন্তু ওডিআই এক্সপেরিয়েন্স টিম মনে হচ্ছে আমাদের সেই পার্শ্ববর্তী দেশ পাকিস্তানকে। তো পাকিস্তানও চাবে তাদের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল যেহেতু পাকিস্তান, তাদের ট্রফিটা তাদের কবজায় রাখতে কিন্তু চাবে পাকিস্তান। তো অবশ্যই পাকিস্তান এবার কিন্তু যেহেতু আয়োজক দল, পাকিস্তান কিন্তু এবার যেহেতু নিজেদের ঘরের মাঠে খেলছে, তো অবশ্যই কিন্তু একটু হলে অ্যাডভান্টেজ পাকিস্তানের থাকছে। তো সেই মোহাম্মদ রিজওয়ানের ক্যাপ্টেন্সিতে কেমন পারফরমেন্স করে সেদিকে আমাদের নজর কিন্তু থাকবে। তোমাদের কি মনে হয় সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দল তাদের ট্রফি ঠিক তাদের কবজায় রাখতে পারবে? সেটিও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো এরপরে যদি কথা বলি আমরা বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিন্তু সাংবাদিক সম্মেলনে বলে দিয়েছে আমরা ট্রফি জেতার জন্য যাচ্ছি। তো অবশ্যই যেহেতু এ গ্রুপে রয়েছে পাকিস্তান, নিউজিল্যান্ড, ভারতের মতো দলের বিপক্ষে খেলতে হবে। যদিও দলে কিন্তু একাধিক তারকা রয়েছে, রয়েছে অভিজ্ঞ মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ, রয়েছে মেহেদী হাসান মিরাজের মতো স্পিন, নাজমুল হোসেন শান্ত নিজে একজন সুন্দর ব্যাটিং, সৌম্য সরকারও রয়েছে, মুস্তাফিজুরের এবং তাসকিনের মতো দুজন অভিজ্ঞ পেস অ্যাটাক রয়েছে। তো অবশ্যই কিন্তু একটা ভালো দল, বাংলাদেশকে হেয় করা যাবে না। কেন যেহেতু উপমহাদেশের পিছে খেলা, উপমহাদেশের পিছে বাংলাদেশ কি করে সেটা কিন্তু আমরা জানি। দক্ষিণ এশিয়া মহাদেশের পিছে যেহেতু খেলা হচ্ছে, তো সেই এশিয়া মহাদেশের মাটিতে বাংলাদেশ কিন্তু একটা কড়া স্ট্রং টিম, সেটা নিঃসন্দেহে বলাই যায়। তো যাই হোক, এরপরে যদি আমরা কথা বলি বন্ধুরা অস্ট্রেলিয়া নিয়ে, অস্ট্রেলিয়ার টিম কিন্তু রীতিমতো এবার অনেকটা মুখ থুবড়ে পড়ার মতো, কেননা পেস অ্যাটাকে স্ট্রং যে 11, অর্থাৎ স্ট্রং যে তিনজন bowler Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood, এদেরকে কিন্তু পাচ্ছে না অস্ট্রেলিয়া, যার ফলে কিন্তু একটি অনভিজ্ঞ স্পিন তোমার অনভিজ্ঞ বোলিং ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির মতো ইভেন্টে খেলতে হচ্ছে। যদিও দলে কিন্তু এক্সপিরিয়েন্সের অভাব নেই, কেননা অধিনায়ক স্টিভেন স্মিথকে তারা নির্বাচিত করেছে। স্টিভেন স্মিথ অধিনায়ক হিসেবে যথেষ্ট সফল। সেখানে অ্যালেক্স ক্যারির মতো উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে, রয়েছে স্পেন্সার জনসনের মতো নবাগত বোলার, এছাড়া গ্লেন ম্যাক্সওয়েল, তোমার লাবুসেনের মতো বোলার রয়েছে, Travis Head wicket keeper spin হিসাবে কিন্তু তোমার জাম্পা রয়েছে, অ্যাডাম জাম্পা। তো অবশ্যই কিন্তু নাথান এলিসের মতো বলার রয়েছে, শন অ্যাবটের মতো প্লেয়ার রয়েছে। এরা কিন্তু নিজের দিনে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যেহেতু এই টিমটার নাম হলো অস্ট্রেলিয়া। ক্রিকেটে অস্ট্রেলিয়া মানে আমাদের সকলের জানা আছে। তবুও পেস ডিপার্টমেন্টে কিন্তু মিচেল স্টার্ক, প্যাট কামিন্স, হ্যাজেলউডের অভাব অনুভূতি করতে হবে তাদেরকে। তো যাই হোক, অস্ট্রেলিয়া কি চ্যাম্পিয়ন্স হতে পারবে এই টিম নিয়ে তোমাদের কি মতামত সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। এরপর যদি আমরা আফগানিস্তান নিয়ে কথা বলি বন্ধুরা, পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তো আফগানিস্তান অবশ্যই শিরোনামে আসবে, যেহেতু আফগানিস্তান রীতিমতো বিগত কয়েক বছর ধরে ক্রিকেটের কিন্তু শিরোনামে উঠে এসেছে। এত কিন্তু সুন্দর ক্রিকেট আমরা আফগানিস্তানের কাছ থেকে দেখতে পেয়েছি, তাদের উত্থান কিন্তু চোখে পড়ার মতো। তো অবশ্যই সেদিকে নজর থাকবে। দলে অভিজ্ঞ প্লেয়ারের অভাব নেই, রশিদ খানের মতো প্লেয়ার রয়েছে, মোহাম্মদ নবীর মতো এক্সপিরিয়েন্স রয়েছে, সারা বিশ্বে ক্রিকেট খেলিয়ে বেড়ায় রশিদ খান, মোহাম্মদ নবী, তারা কিন্তু অবশ্যই ছাপ ফেলতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ইতিমধ্যে ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু স্পিন ডিপার্টমেন্টের সবচেয়ে স্ট্রং টিম বলতে আফগানিস্তানকে বোঝানো হয়, কেননা নূর আহমেদ, রশিদ খান এবং মোহাম্মদ নবী যদি ম্যাচে থাকে তাহলে 30টি ওভার কিন্তু যথেষ্ট ইকোনমি হবে। যদিও আল্লাহ গাজনফার এবং মুজিবুর রহমান চোটের জন্য এই টিমে নেই, এই দুই প্লেয়ার থাকলে কিন্তু আফগানিস্তানের স্পিন বোলিং ডিপার্টমেন্ট সবচেয়ে সেরা হতো, এটা নিঃসন্দেহে বলাই যায়। তো যদিও পেস বোলার হিসাবে গুলবদিন নাইব রয়েছে, এছাড়া ফজল হক ফারুকি রয়েছে, তো ব্যাটসম্যান হিসাবে সিদ্দিকুল্লাহ অটল, রহমানুল্লাহ গুরবাজের মতো এক্সপেরিয়েন্স রয়েছে। রহমানুল্লাহ গুরবাজ রিসেন্টলি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে ওডিআই ফরম্যাটে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই টিমটার দিকে নজর থাকবে। আইসিসি ইভেন্টে কিন্তু বড় বড় দলকে হারানোর ক্ষমতা রাখে। তো হাসমতুল্লাহ শাহিদিদ অধিনায়ক হিসাবে এবার মাঠে নামছে আফগানিস্তান টিমকে নেতৃত্ব দেওয়ার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত সেই দলের পারফরমেন্স কেমন হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবারে যদি আমরা শেষ টিম ভারতবর্ষ নিয়ে কথা বলি, আমাদের নিজেদের দেশ ভারতবর্ষ অধিনায়ক হিসেবে রোহিত শর্মাকে বেছে নিয়েছে, যদিও ওডিআই ফরম্যাটে রোহিত যে সেরা সেটা নিঃসন্দেহে বলাই যায়। যদিও কিন্তু তিনজন এরকম খেলোয়াড় বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা এবং অধিনায়ক রোহিত শর্মা, সম্ভবত এটাই কি তাদের শেষ আইসিসি ইভেন্ট কোনো টুর্নামেন্ট হতে যাচ্ছে আইসিসির, এটা একটা প্রশ্ন থাকছে। কেননা যদিও তাদের বয়স 36-37-এর আশেপাশে, তো সেক্ষেত্রে নেক্সট ইয়ার 2026-এ রয়েছে টি-20 ওয়ার্ল্ড কাপ, তারা সেখান থেকে অবসর নিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে ওডিআই 2027-এ ওডিআই ওয়ার্ল্ড কাপ রয়েছে, ততদূর পর্যন্ত তাদের পারফরমেন্স এবং তাদের ফিটনেস ঠিক রাখতে পারবে কিনা সে নিয়ে প্রশ্ন থাকছে।
যদিও দলে কিন্তু এক্সপিরিয়েন্সের অভাব নেই, টিম ইন্ডিয়া সারা বিশ্বে ক্রিকেটে যে ছাপ রাখে সেটা নিঃসন্দেহে বলাই যায়। সেখানে হর্ষিত রানার মতো নবাগত বোলিং ঢুকিয়ে গৌতম গম্ভীর কি মাস্টার স্ট্রোক দিলেন নাকি দলের একটা খারাপ সিদ্ধান্ত, সেটা কিন্তু টুর্নামেন্টের শেষে জানা যাবে। মোহাম্মদ সামি এবং অর্শদীপের মতো পেস বোলিং অ্যাটাক রয়েছে, স্পিন রয়েছে 4-5 জন, যেখানে বরুণ চক্রবর্তী, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, কুলদীপ যাদব। এছাড়া ব্যাটিং ডিপার্টমেন্ট নিঃসন্দেহে শুভমান গিল, কেএল রাহুল, শ্রেয়স আয়ার, বিরাট কোহলি এবং রোহিত শর্মা। তো দুর্দান্ত একটা কিন্তু স্ট্রং টিম অবশ্যই বলা যায়। যদিও আইসিসি ইভেন্টে যে কোনো সময় যে কোনো পরিবর্তন, অর্থাৎ যে কোনো সময় যে কোনো সময় কিন্তু ম্যাচের রং পরিবর্তন হতে পারে। প্রত্যেকটি টিমে কিন্তু যথেষ্ট স্ট্রং রয়েছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এই 8টা ক্যাপ্টেনের মধ্যে Best captain কুল তোমাদের মাথায় ঠিক কাকে মনে হচ্ছে সেটি কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। তো শেষ পর্যন্ত 9 তারিখ আমরা কোন দুটি টিমের ফাইনাল দেখতে পাবো বলে তোমাদের মনে হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। এই ভিডিওটা এ পর্যন্ত। তো কালকে কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে, যার প্রথম ম্যাচে নিউজিল্যান্ড এবং পাকিস্তান বেলা 2:30টায় থেকে কিন্তু টুর্নামেন্টের ঢাকে কাঠি পড়তে চলেছে। তো চলো এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই।